বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
মনসুন তো অলরেডি আন্দামানে ঢুকে গেছে এবং মনসুনের আপডেট হচ্ছে এরকম যে conditions are favourable for further advance of south west monsoon. South Bay of বেঙ্গলের তো কিছু অংশ তো অলরেডি ঢুকে গেছে, some more parts of South Bay of Bengal, তারপরে সম্পূর্ণ আন্দামান এবং নিকোবর আইল্যান্ড এবং আন্দামান সিয়ের বাকি অংশ এবং কেন্দ্রীয় বে অফ বেঙ্গল, কেন্দ্রীয় সরি সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কিছু অংশ আগামী 2-3 দিনে মনসুন ঢোকার সম্ভাবনা আছে। হ্যাঁ, কলকাতাতে আজকেও আমরা বৃষ্টির ফোরকাস্ট দিয়েছি, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কলকাতা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং আগামীকাল কলকাতার অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি ধরনের। এই বৃষ্টিগুলোর কিন্তু অ্যাজ সাচ আপনাদের বলি, এই সপ্তাহের প্রতিদিনই কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা আছে। কোনো কোনো দিন দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, কোনো কোনো দিন অনেক জায়গায়, কোনো কোনো দিন কিছু কিছু জায়গায়। প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টির কিন্তু যে তীব্রতাটা সেটা হচ্ছে হালকা মাঝারি ধরনের, ঠিক আছে।
এর ফলে কি টেম্পারেচার কমবে?
এর ফলে অবশ্যই টেম্পারেচার কমবে।
গরমে?
প্রথম দুদিন টেম্পারেচারের খুব একটা পরিবর্তন হবে না, কারণ টেম্পারেচার তো অলরেডি কমে গেছে, দেখেছেন। প্রথম দুদিন এই কমাটাতেই থাকবে মোটামুটি, এবং তারপরে আরও 2-3 ডিগ্রি টেম্পারেচার কমে যাওয়ার সম্ভাবনা আছে। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই প্রায় প্রতিদিনই আমরা হালকা মাঝারি বৃষ্টি পাওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার আছে, কিছু কিছু জেলায় কিছু স্থানে হওয়ার সম্ভাবনা আছে। অনেক দিন আপনার অনেক স্থানে হওয়ার সম্ভাবনা। যেমন আজকে যদি বলি, আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তার মধ্যে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ এবং উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের একদম উত্তরে যে 5টা জেলা, সেই জেলার প্রায় বেশিরভাগ জায়গাতেই, হ্যাঁ, মোস্ট অফ the প্লেসে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কখনো কখনো দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোরই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিগুলো মেনলি হচ্ছে থান্ডারস্টর্ম, লাইটনিংয়ের জন্য, থান্ডারস্টর্ম জনিত। আর উত্তরবঙ্গের মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের জেলাগুলোরও অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের 5টা জেলাতে বেশিরভাগ জায়গাতে, that means wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। 16 তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, তার মানে জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা এবং মাঝারি ধরনের।